বহু বাধা বিপত্তি, চড়াই উতরাই পার হইয়া ২০০০ সালের মে মাসের ২৮ থেকে ২৯ তারিখে ছাপা এবং বাধাই হইয়া আমার ফাঁসি চাই নামক একটি বই প্রকাশিত হইল। জুন মাসের ১ তারিখ হইতে বইটি অতি সংগোপনে একজন দুইজন করিয়া আস্তে আস্তে মানুষের হাতে পৌঁছাইতে লাগিল। প্রথমে পত্রিকার সম্পাদক, দূতাবাস, সাংবাদিক এবং রাজনৈতিক ও অরাজনৈতিক কতিপয় বিশিষ্ট ব্যক্তির নিকট বইটি পৌঁছানো হইল। আমার ফাঁসি চাই বইটি অনেকেই এক নিঃশ্বাসেই পড়িয়া ফেলিলেন। কেহ কেহ আবার বইটিকে কোন গুরুত্বই দিলেন না, খুলিয়াও দেখিলেন না। ৩ হইতে ৫ দিনের মধ্যেই সংশ্লিষ্ট মহলে বইটি ব্যাপক আলোড়ন ও চাঞ্চল্যের সৃষ্টি করিল। গ্রন্থটি পাইতে অনেকেই আগ্রহী হইলেন এবং ব্যাপকভাবে বইটি সন্ধান করিতে লাগিলেন। বইটি লইয়া চারিদিকে তোলপাড় শুরু হইল। সচেতন শিক্ষিত মহলের বিপুল অংশে আমার ফাঁসি চাই বইটিকে ঘিরিয়া মুক্তিযুদ্ধকালীন চেতনা, অনুভূতি ও কর্মতৎপরতা এবং আবেগের সৃষ্টি হইল। তাহারা সকলেই মুক্তিযুদ্ধের সময়ের ন্যায় বইটিকে লইয়া ব্যতিব্যস্ত হইলেন। অতি সন্তর্পণে গোপনে গোপনে সতর্কতার সহিত বইটি ঘণ্টা হিসেবে এক হাত হইতে অপর হাতে ঘুরিতে লাগিল। কেহ কেহ বইটির অংশ বিশেষ, আবার কেহ সম্পূর্ণ বইটি যে যেভাবে পারিল ফটোকপি করিয়া ছড়াইয়া দিতে লাগিলেন। এ যেন মুক্তিযুদ্ধের ন্যায় আর একটি যুদ্ধ শুরু হইল। কেহ মুখ খুলিলেন না, শুধু আমার ফাঁসি চাই বইটি লইয়া নীরবে নিঃশব্দে কাজ করিয়া যাইতে লাগিলেন। পাক হানাদার কবলিত অঞ্চলে মুক্তিযুদ্ধের প্রচারপত্র লইয়া নীরবে নিঃশব্দে যেরূপ গোপনে পড়া আর গোপনে প্রচার চালানো হইত, এখনে আমার ফাঁসি চাই বই লইয়া অনুরূপ অবস্থার সৃষ্টি হইল। সর্বত্র সাবধানতার সহিত ফিস ফাঁস, আলাপ আলোচনা সবকিছুই হইতে লাগিল, কিন্তু অত্যন্ত গোপনে গোপনে হইতে লাগিল। এই বইটিকে বীর জনতা আমানত স্বরূপ মনে করিলেন এবং ইহাকে রক্ষা করিতে বুকে জড়াইয়া ধরিলেন। লেখক লেখনী সার্থক হইল, লেখক ধন্য হইল। ৭ জুন ২০০০ সাল, খরাছড়া দ্বিপ্রহর গড়াইয়া অগ্নিদেবতা সূর্য তাহার তাপদাহ কিরণ সামান্য গুটাইয়া পশ্চিম গগনে কিঞ্চিত হেলিয়াছে। আমার ফাঁসি চাই গ্রন্থটি হাতে লইয়া হন্যতন্য হইয়া ক্ষিপ্রগতিতে প্রধানমন্ত্রীর সুবিশাল সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করিল শেখ হাসিনার পিতার ফুফাতো ভাইয়ের পুত্র প্রধানমন্ত্রীর ব্যক্তিগত প্রধান নিরাপত্তারক্ষী নজিব আহমেদ নজিব। গণভবনের দোতলার ড্রয়িংরুমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে নজিব বইটি তুলিয়া দিল। প্রধানমন্ত্রী, এইটা কিসের বই? নজিব, রেন্টুর লেখা বই। প্রধানমন্ত্রী কপাল কুঁচকাইয়া বলিলেন, কি রহিয়াছে ইহাতে? নজিব, অনেক কিছুই রহিয়াছে। প্রধানমন্ত্রী, তাহার মানে? নজিব, আমার ফাঁসি চাই বইয়ের সারসংক্ষেপ বর্ণনা করিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্ণনা শুনিয়া অগ্নিমূর্তি ধারণ করিয়া সঙ্গে সঙ্গে কহিয়া উঠিলেন, রেন্টু এখনও দুনিয়ার বুকে রহিয়াছে কি প্রকারে? তোমরাই বা কি করিতেছ? রেন্টু এখনও বাঁচিয়া রহিয়াছে, আর তোমরা চাহিয়া চাহিয়া দেখিতেছ। আগে রেন্টুকে খুন কর, তাহার পর কথা হইবে।
ছায়াঘেরা নির্জন গণভবনের বকুল গাছেরা আপনি প্রধানমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রী, আপনি সংবিধান রক্ষার, নাগরিক রক্ষার শপথ লইয়াছেন, সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিবার শপথ লইয়াছেন, এ অন্যায়, এ অন্যায়, এ নিষ্ঠুরতা, এ পৈশাচিকতা বলিয়া চিৎকার করিয়া উঠিল। কিন্তু না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর নজিবের কর্ণে সে চিৎকার পৌঁছাইল না। তাহারা হত্যার নেশায়, রেন্টুর খুনের নেশায় এতই বিভোর হইল যে বকুল গাছের আত্মচিৎকার তাহাদের কর্ণে প্রবেশ করিল না। পরের দিন ৮ জুন দুপুর যাইয়া বিকাল পার হইয়া সূর্যদেব অস্তাচলে গমন করিল। আকাশ সবে গোধূলি রাঙা রঙে রাঙা হইতে শুরু করিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনের নিচতলার পূর্ব দিকের ড্রয়িং রুমে প্রধানমন্ত্রীর নেতৃত্বেই পরিকল্পনা হইতেছে। না, প্রতিরক্ষা বিষয়ক পরিকল্পনা নহে, পররাষ্ট্র বিষয়ক পরিকল্পনা নহে, বিরোধী দলকে মোকাবিলা করিবার পরিকল্পনা নহে, পঞ্চবার্ষিকী পরিকল্পনাও নহে। হত্যা পরিকল্পনা হইতেছে, দেশের প্রধানমন্ত্রী কর্তৃক নাগরিক হত্যার পরিকল্পনা। আমার ফাঁসি চাই বই লেখিবার কারণে মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে খুন করিবার চূড়ান্ত পরিকল্পনা, চূড়ান্ত নীলনকশা, চূড়ান্ত ষড়যন্ত্র, নাগরিক হত্যার আনুষ্ঠানিক নির্দেশ, আনুষ্ঠানিক সিদ্ধান্ত, ঠান্ডা মাথায় হত্যার পর লাশ পুড়াইয়া ফেলিবার আদেশ। এই হত্যার পরিকল্পনা বৈঠক এক ঘণ্টার বেশি সময় ধরিয়া চলিল। বৈঠকে অনেক আলোচনা হইল। বিস্তারিত আলোচনা শেষে উপস্থিতগণের মাঝে দায়িত্ব বণ্টন হইল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট সার্বক্ষণিক নিয়োজিত ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সদস্য রামমোহন দাস ওরফে মানু মজুমদারকে এই হত্যা ষড়যন্ত্র ও পরিকল্পনা কার্যকর ও বাস্তবায়িত করিবার নেতৃত্ব প্রদান করা হইল। হত্যা ষড়যন্ত্র ও পরিকল্পনা কার্যকর ও বাস্তবায়িত করিবার অগ্রগতি বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবহিত করিবার সার্বক্ষণিক দায়িত্ব দেওয়া হইল নজিব আহমেদ নজিবকে। হত্যা পূর্ববর্তী ও পরবর্তী সকল বিষয়ে তদারকি ও সার্বিক সাহায্য সহযোগিতার দায়িত্ব দেওয়া হইল যৌথভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার PS 2, APS 2 এবং লিয়াজো অফিসার যথাক্রমে মোক্তাদির চৌধুরী, বাহাউদ্দিন নাসিম এবং বজলুর রহমানকে। শুরু হইল আমার ফাঁসি চাই গ্রন্থের লেখক মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুকে হত্যার মহোৎসব। চতুর্দিক হত্যার সাজ সাজ রব ধ্বনিত হইল। সংবিধান রক্ষার এবং নাগরিক রক্ষার শপথ লইয়া প্রধানমন্ত্রীর পদে বসিয়া ক্ষমতার অপব্যবহার করিয়া অন্যায় নির্দেশ দিতে শেখ হাসিনার কণ্ঠ কম্পিত হইল না, জিহ্বায় জড়তা আসিল না। হিংসার এমনই শক্তি যে সংবিধান রক্ষার, নাগরিক রক্ষার অমর বাণী, পবিত্র শপথ কিছুই প্রধানমন্ত্রীকে বিরত করিতে পারিল না। প্রধানমন্ত্রীর দায়িত্ব, ইতিহাসের ঘৃণ্য কালো অধ্যায় কিছুই শেখ হাসিনার বিন্দুমাত্র মনে হইল না। এরূপ বেআইনি, অমানবিক, নিষ্ঠুর আদেশ দানে বিবেক বিন্দুমাত্র দগ্ধীভূত হইল না, কণ্ঠ কম্পিত হইল না। উপরন্তু তাহার মনের আগুন প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে দ্বিগুণ, চতুর্গুণ, শতগুণ জ্বলিয়া উঠিতে লাগিল। শ্রীমা কালী দেবীর মূর্তির মতো রক্তিম হইয়া চক্ষুদয়ে খুনের নেশা প্রকাশ পাইল। শেখ হাসিনা কহিলেন, রেন্টুকে হত্যা করিতেই হইবে, তাহার জন্য শক্তি ও অর্থের অনটন হইবে না।
প্রধানমন্ত্রীর শক্তি, রাষ্ট্রের শক্তি ও অর্থের ভাণ্ডার সবই অবারিতভাবে খোলা থাকিবে। হত্যা কার্যসিদ্ধি হইতেই হইবে। এই সকল কথা শুনিয়া প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব মুক্তাদির চৌধুরী ধীর কণ্ঠে বলিতে লাগিলেন, আমাদেরকে ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে চিন্তা ভাবনা করিয়া অগ্রসর হইতে হইবে। এমনভাবে কার্য সমাধা করিতে হইবে যাহাতে হিতে বিপরীত না হইয়া যায়। আবার সর্প মরিয়া যায়, লাঠিও ভাঙ্গিয়া না যায়। আমাদিগকে ভাবিয়া দেখিতে হইবে রেন্টুকে হত্যা করা জরুরি প্রয়োজন কিনা। আবার হত্যা করিলে বদনাম আমাদের ঘাড়ে চাপিয়া বসিবে কিনা। শেখ হাসিনা কহিলেন, প্রথমত প্রতিশোধ লইতে হত্যা করিতে হইবে। দ্বিতীয়ত, হত্যার পর আমার ফাঁসি চাই বইটি রেন্টু যে লিখিয়াছে তাহার কোন প্রমাণ থাকিবে না। তৃতীয়ত, আমাকে জনসম্মুখে হেয় করিবার জন্য রেন্টুর নামে খালেদা জিয়া মিথ্যা প্রচারণা চালাইতেছে।
চতুর্থত, রেন্টু আমার ভাই, তাহার নামে মিথ্যা প্রচার চালাইতেছে, রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে আমরা এই মর্মে প্রচারণা চালাইব।
এবং প্রয়োজনে রেন্টুর স্ত্রী ময়না এবং অন্যান্য আত্মীয়দের টাকা পয়সা দিয়া কিংবা জোর করিয়া আমাদের পক্ষে প্রচারণা চালাইতে বাধ্য করিব। হত্যা পরিকল্পনায় উপস্থিত সকলেই প্রফুল্লচিত্তে শেখ হাসিনার পরিকল্পনা, নির্দেশ এবং সিদ্ধান্তকে স্বাগত জানাইল। পূর্ণমাত্রায় নাগরিক হত্যার আয়োজন শুরু হইয়া গেল। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে মানবতার হৃদয়তন্ত্রী ছিঁড়িয়া গেল। সকল মানবিক মূল্যবোধের চূড়ান্ত মৃত্যু হইল। আড়ালে দাঁড়াইয়া কান পাতিয়া শোনা করিমের, পাঠকগণ এই শ্রোতার নিরাপত্তা কারণে ছদ্মনাম করিম ব্যবহার করা হইল, বুকের ভিতর হায় হায় করিয়া উঠিল, জলে ভরা আখি দুইটি জলে ডুবিয়া গেল। সরসে কাঁপিতে কাঁপিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদেশ করিলেন, রেন্টুর বুকে গুলিবিদ্ধ করিয়া পুষ্ট ভেদ করিয়া বাহির করিয়া দিবে এবং তাহার লাশ কোন চিতায় অথবা ইটের ভাটায় লইয়া পুড়াইয়া ভস্ম করিয়া ফেলিবে। তাহার কোনই চিহ্ন যেন খুঁজিয়া না পাওয়া যায়। তিনি সগৌরবে আরও বলিলেন, আমার আদেশ অলঙ্ঘনীয়, অনুপরিমাণও ইহার নড়চড় হইবে না। রেন্টুর এত বড় সাহস, এত বড় স্পর্ধা! সামান্য এক ব্যক্তি হইয়া আমার সাথে বিশ্বাসঘাতকতা, প্রধানমন্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা, প্রজা হইয়া রাজপরিবারের সাথে বিশ্বাসঘাতকতা, আমি উহার বিশ্বাসঘাতকতার স্বাদ চিরতরে মিটাইয়া দিব। আমার সাথে বিশ্বাসঘাতকতা করিয়া স্ত্রী কন্যাদের লইয়া সুখে দিন কাটাইবে। ময়নাকে আমি বিধবা করিব, সন্তানদের এতিম করিব, কে রক্ষা করিবে? খালেদা জিয়া রক্ষা করিবে, কাহার আশ্রয় গ্রহণ করিবে? রেন্টুকে হত্যা করিতেই হইবে। এই আদেশ দিয়া পাষাণ গঠিত নির্দয় হৃদয়, কটা দৃশ্য নয়ন, মুখশ্রীতে ও ললাটে হিংসার ভাব অঙ্কিত, ভস্মীভূত বিকৃত ধাতুর উপর তৈরি একমূর্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাগরিক হত্যা ষড়যন্ত্র আটিতে লাগিলেন। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা কহিলেন, কি আশ্চর্য! রেন্টু আমাকে একের পর এক আক্রমণ করিতেছে, আমার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করিয়াছে, স্ত্রী কন্যাদের লইয়া প্রেসক্লাবে আমার বিরুদ্ধে বিক্ষোভ করিয়াছে, দেশবাসীর কাছে, সারা দুনিয়ার কাছে আমাকে হেয় প্রতিপন্ন করিবার জন্য, আমার পতন ঘটাইবার জন্য এখন বই লিখিয়াছে। আমাকে হত্যা করিতে কতটুকুই বা বাকি রাখিয়াছে, অথচ সে এখনও জীবিত আছে।
এমন কোন যোগ্য পুরুষ কি তোমাদের মাঝে নাই, যে রেন্টুকে চিরকালের জন্য শেষ করিয়া দিতে পারে, খুন করিতে পারে? ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট রামমোহন দাস ওরফে মানু মজুমদার শেখ হাসিনার কথা শেষ না হইতেই রোষ করে বলিতে লাগিল, কেন নাই? কেবল আদেশের অপেক্ষা, রেন্টুর মতো তুচ্ছ ব্যক্তিকে হত্যা করা কতক্ষণের কাজ? হৃদয় লৌহ নির্মিত দেহ পাষাণে গঠিত প্রধানমন্ত্রী বলিলেন, যাহা তোমাদের প্রয়োজন হয় লইয়া লও, যাহা তোমাদের ইচ্ছা হয় কর। এক্ষণে রেন্টুর মৃত্যু সংবাদ শুনিতে আমি উৎসুক রহিলাম। ভারতীয় গোয়েন্দা রামমোহন দাস ওরফে মানু মজুমদার বলিতে লাগিল, তিলার্ধকাল বিলম্ব না করিয়া হত্যার আদেশ কার্যকর করাই এখন আমাদের উচিত এবং কর্তব্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অস্থির জ্বলন্ত হৃদয়ে আশার সঞ্চার হইল। বিষাদ কালিমা মুখে ঈষৎ হাসির আভা প্রকাশ পাইল। প্রধানমন্ত্রী কহিলেন, রামমোহন দাস যাহা বলিতেছে তাহাই যুক্তিসঙ্গত। যত বিলম্ব হইবে ততই অমঙ্গল হইবে। এই কথা বলিয়াই রামমোহন দাসকে রেন্টু হত্যা চক্রান্ত ও পরিকল্পনার প্রধান দায়িত্বে নিযুক্ত করিলেন এবং হত্যার পর রেন্টুর লাশ চিতা খোলা, শ্মশান ঘাট অথবা ইটের ভাটায় লইয়া পুড়াইয়া ভস্ম করিয়া ফেলিবার পুনরায় আদেশ করিয়া পাষাণ গঠিত নির্দয় হৃদয় শেখ হাসিনা সভা মুলতবি করিলেন। জগতের সুহাস্য সকল বিষাদ কালিমা রেখায় মলিন হইয়া গেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপযুক্ত আদেশ পাইয়া বৈঠক শেষে রামমোহন দাস ওই সময়ই রেন্টু হত্যায় যাত্রা করিল। যাত্রা পূর্বে শেখ হাসিনাকে বলিয়া গেল, আজ রাতেই হোক কি কাল প্রত্যুষেই হোক, রেন্টু হত্যার শুভ সংবাদ আপনাকে আমি শোনাইব। দেশের প্রধানমন্ত্রীর নিকট হইতে নাগরিক হত্যার আদেশ পাইয়া রামমোহন দাস মহাবেগে ছুটাছুটি করিতেছে। তাহার মনে আশা অনেক। ইতিমধ্যে সে কলকাতার বালিগঞ্জে একখানি অট্টালিকা ক্রয় করিয়াছে। রেন্টুকে হত্যা করার পর যে বিশেষ পুরস্কার পাইবে, যে মান মর্যাদা এবং ক্ষমতা বৃদ্ধি হইবে, তাহাতে প্রথমে ভারতের রাজধানী নয়া দিল্লিতে ও আসামের রাজধানী গুয়াহাটিতে এবং শেষে হরিয়ানার রাজধানী চণ্ডীগড়ে তিনখানা বাড়ি আপাতত করিবে। ভারতীয় গোয়েন্দা র এর আরও উচ্চ পদে পদোন্নতি হইবে। এইরূপ নানা প্রাপ্তির নানা শাখা প্রশাখা রামমোহন দাসের চিন্তা ও অন্তরে উদয় হইতেছে।